অপয়া হোলিকাকে দহন করা হলো। এটি হচ্ছে সত্যযুগের কথা। বৈকুণ্ঠে বসে মাতা লক্ষ্মী অত্যন্ত চিন্তিত মনে নারায়ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কিভাবে এই অপয়া হোলিকাকে বধ করে ভক্তকে রক্ষা করা যায়? সেই সময় নারায়ণ উত্তর দিলেন, দেখোই না কি ঘটে এরপরে। তাহলে এই ঘটনাটি তো আপনাদেরও জানতে ইচ্ছা করে, তাই না? তাহলে চলুন আজকে এই গল্পটি শুরু করা যাক। ভাগবত পুরাণের সপ্তম অধ্যায় অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু অমর হতে চান। সেই জন্য ব্রহ্মার নিকট হতে অমরত্বের বরপ্রাপ্তির জন্য তিনি কঠোর ধ্যানে নিজেকে নিয়োজিত করেন। কিন্তু দেবতারা খুব কমই অমরত্ব দান করেন। এদিকে হিরণ্যকশিপুর এমন বর চান যা তাকে মনে করায় যে পরোক্ষভাবে তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি যে বর লাভ করেন তা তাকে পাঁচটি বিশেষ ক্ষমতা প্রদান করেছিল। এগুলো হচ্ছে, তাকে মানুষ হত্যা করতে পারবে না, কোনো প্রাণীও তাকে হত্যা করতে পারবে না, তাকে ঘরেও হত্যা করা যাবে না, আবার বাইরেও হত্যা করা যাবে না, দিনেও হত্যা করা যাবে না, রাতেও হত্যা করা যাবে না, আবার তাকে অস্ত্রের দ্বারাও মারা যাবে না, আবার শস্ত্রের দ্বারাও মারা যাবে না, তাকে স্থল, জল, বায়ু কোথাওই হত্যা করা যাবে না। এই বর পেয়ে হিরণ্যকশিপু অত্যন্ত অহংকারী এবং উদ্ধত হয়ে উঠল। তিনি সিদ্ধান্ত নেন যে কেবল তাকেই দেবতা হিসেবে পুজো করবেন, আর যদি কেউ তার অগত্যা করেন তবে তাকে দণ্ড দেওয়া হবে, সে মৃত্যুদণ্ড হতে পারে। এই কথা স্বীকার করেননি কোনো রকমভাবেই তার পুত্র প্রহ্লাদ। এই প্রহ্লাদ ছিল ছোট থেকেই বিষ্ণু ভক্ত। তার পিতাকে দেবতা হিসেবে পুজো করতে তিনি অস্বীকার করলেন। এতে হিরণ্যকশিপু খুব রাগান্বিত হন এবং প্রহ্লাদকে হত্যা করার বিভিন্ন প্রকারের চেষ্টা চালিয়ে যেতে থাকে। এগুলোর মধ্যে একবার হিরণ্যকশিপু তার বোন হোলিকার কাছে সাহায্য চান। holika একটি বিশেষ পোশাক পরিধান করত যা তাকে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারে। হিরণ্যকশিপু একবার তার পুত্র প্রহ্লাদকে হোলিকার কোলে বসতে বলে। প্রহ্লাদ হোলিকার কোলে বসে পড়লে হিরণ্যকশিপু তার ওপরে আগুন জ্বালিয়ে দেয়। এতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে, কিন্তু হোলিকার কাছে থাকা বিশেষ বস্ত্রের জন্য তার কোনো ক্ষতি হবে না। কিন্তু ঘটনাটা ঘটল সম্পূর্ণই আলাদা। সেই আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরকে আবৃত করে। এতে holika আগুনে পুড়ে যায়। এই সময় holika অভিশাপ প্রাপ্ত হয় এবং তার পূর্ববর্তী জন্মের থেকে তিনি পরবর্তী জন্মতে আবারও আসেন। এই হোলিকাই হচ্ছে পুতনা। পুতনাকে আর এক নামে holika বলা হয়। কৃষ্ণের মামা কংস রাজা শিশু ভাগ্নে কৃষ্ণকে নিজের জীবনের জন্য সংকট বলে মনে করতেন। কংস রাক্ষসী পুতনা নারীর বেশে কৃষ্ণকে হত্যা করতে পাঠায়।
যেখানে পুতনা রাক্ষসী কৃষ্ণকে স্তন্য দান করাতে গিয়ে বিষ প্রয়োগ করে কৃষ্ণকে হত্যা করবার চেষ্টা করবে, কিন্তু শিশু কৃষ্ণ কেবল পুতনার বিষাক্ত দুধই পান করেননি, সেই সাথে পুতনার রক্তও পান করেন। এর ফলে পুতনা একজন রাক্ষসীতে পরিণত হন। এরপর পুতনা পালিয়ে যায় ও আগুনে জ্বলে ওঠে এবং কৃষ্ণের গায়ের রং ঘন নীল হয়ে যায়। সেই থেকেই হোলিকা দহনের শুরু হয়। হিন্দু ধর্মের অনেক ঐতিহ্যেই হোলি উৎসবের আগে হোলিকার মৃত্যুর উদযাপন করা হয় এবং এখান থেকেই বোঝা যায় হোলি নামটা কোথার থেকে এসেছে। উত্তর ভারতে হোলির আগের রাতে এই ঐতিহ্য অনুসারেই আগুন জ্বালানো হয়। এটা মনে রাখা প্রয়োজন, ভারতের কোনো কোনো অংশে এই উৎসবকে holika বলা হয়। প্রহ্লাদের গল্পের সাথে সম্পর্কিত আরও কিছু কিছু ঘটনা আছে, যেমন একটি শ্রীকৃষ্ণের ঘটনা। রাধে রাধে।